হযরতে খাজা মাইনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষের প্রথম সুফি, উনার হাতে হাত দিয়ে কিছু কম বেশি আশি লক্ষ মুসলমান ইমানের কলেমা পড়েছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত খাজা হুজুর তিনার হাতে হাত দিয়ে আশি লক্ষ মুসলমান ইমান এনেছিলেন। একদিন মুচকে মুচকে হাসছেন, মুচকে মুচকে হাসছেন। আম্মাজান বললেন, বেটা তুমি হাসছো কেন? ছেলে বললেন, আম্মাজান আমার হাতে হাত দিয়ে হাজার হাজার মানুষ ইমান আনছে, আমি হাসবো না তো কে হাসবে? তখন ওনার আম্মাজান বললেন, এটা তোমার কোনো কামালিয়াত নয়, এটা আমি মা আমার কামালিয়াত। এটা তোমার আনন্দিত হওয়ার জিনিস নয়, এটা তো আমার আনন্দিত হওয়ার জিনিস। কেন আম্মাজান? আম্মাজান বললেন, ও মঈনুদ্দিন হাসান, যখন তুমি দুধের সন্তান ছিলে, যখন তুমি বাচ্চা ছিলে, ক্ষুধার কারণে যখন তুমি কান্নাকাটি করতে, আমি মা তোমাকে আমার বুকের দুধ পান করাতাম। কোনদিন এমন হয়নি আমি মা তোমাকে বিনা অজুতে দুধ পান করিয়েছি। যখনই দুধ পান করিয়েছি সদা সর্বদা অজু করে তারপরে আমি তোমাকে দুধ পান করিয়েছি। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত বড় শান, এত বড় মর্যাদা দান করেছে। যেমন মা তেমন সন্তান। কথা বুঝেছেন? যে যে শরীরটা মিউজিকের তালে তালে দুলে ওঠে, যে শরীরটা মিউজিকের তালে তালে, গান বাজনার তালে দুলে দুলে ওঠে, ওই শরীরে কিন্তু মঈনুদ্দিনের গোলাপের ফুল ফোটে না। বুঝেছেন? ওই শরীরে মঈনুদ্দিনের, খাজা মঈনুদ্দিন হুজুরের গোলাপের ফুল ফোটে না। কথা বুঝতে পেরেছেন? মা বাপের একটা অবদান থাকে। আল্লাহ পাক নেক করেন, বুঝেছেন? আল্লাহ পাক বলেছেন, তোমাদের আওলাদেরা, তোমাদের আওলাদেরা তোমাদের পরীক্ষা, তোমাদের আওলাদেরা তোমাদের টাকা পয়সা এবং তোমাদের আওলাদ তোমাদের পরীক্ষা। কথা বুঝেছেন? পরীক্ষার বস্তু। খুব চিন্তা ভাবনা করে কাজ করবেন। বাচ্চাদের সামনে, সন্তানদের সামনে আপনাকে আমাকে খুব সতর্ক হতে হবে। আমার দিনদার, ইমানদার, নেককার, আল্লাহওয়ালা, পরহেজগার, মুত্তাকি ভাইজানেরা, যেমন ইলমের গুরুত্ব আছে, সেরকম সন্তানদের নেক করারও গুরুত্ব আছে। ইলমের যেমন গুরুত্ব, সন্তানদের নেক করারও গুরুত্ব। সন্তানদের ছোট্টবেলা থেকেই নামাজের ব্যাপারে নির্দেশ দেবেন, ছোট্টবেলা থেকে। কথা বুঝেছে?
মসজিদে অনেক বাচ্চারা গিয়ে দুষ্টুমি করে, এতে কিন্তু বাধা দেবেন না। এরকম একটা পদ্ধতি অবলম্বন করেন, আপনার বাচ্চা আপনার সামনে দুষ্টুমি করতে পারবে না। আপনি বাপ, আপনি যদি মসজিদে যান, আপনার ছেলে আপনার পাশে দাঁড়িয়ে কিন্তু দুষ্টুমি করবে না। আপনি এক কাজ করেন, আপনার ছেলেকে সর্বপ্রথম আপনার নিজের পাশে দাঁড় করান, কিছুদিন যাওয়ার পরে তারপরে তাকে বাচ্চাদের সাথে দাঁড় করাবেন। এইভাবে যদি এই পদ্ধতি আমরা অবলম্বন করি তাহলে বাচ্চারা দুষ্টুমি করবে না। আমাদের আমাদের মাজার শরীফের সাথে একটা একটা মাদ্রাসা আছে, আপনারা জানেন তো, ছোট হুজুর রহমতুল্লাহ মাজার শরীফের সাথে মাদ্রাসা আছে। এই মাদ্রাসার নাম হচ্ছে হিফজুল কোরআন শরীফ সিদ্দিকিয়া মাদ্রাসা। আবার আমার নিজের সেজো চাচা যান পীর আলহাজ মৌলানা মোহাম্মদ হাফেজ মোস্তফা সিদ্দিকী চাচা, কথা বলছেন, শাহজাহানের মাদ্রাসা আছে, কথা বলছেন না তো ভাইজান? এখানে আমি দেখেছি খারিজি মাদ্রাসা আছে, বড় হুজুর রহমতুল্লাহের প্রতিষ্ঠিত মাদ্রাসা খারিজি মাস Furfura শরীফ, দাদা হুজুর রহমতুল্লাহের মাজারের সামনে খারিজি এবং হাফেজি মাদ্রাসা একসাথে আছে। তো এইসব মাদ্রাসায় আপনারা যদি যান দেখবেন কত বাচ্চা বাচ্চা ছেলেরা থাকে, একদম মনে হবে যে এই বাচ্চাগুলো এখন তো মায়ের কাছে থাকার দরকার, এই বাচ্চাগুলো তো এখন তো বাপের কাছে থাকা দরকার, কিন্তু সেই বাপ মা ত্যাগ স্বীকার করে সে বাচ্চাগুলোকে মাদ্রাসায় ভর্তি করেছে। এইটুকুটুকু বাচ্চা ছেড়ে তাদের ডিসিপ্লিন দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তারা নামাজ পড়ে একাগ্রতার সাথে, একদম সেজদার জায়গায় তাদের দৃষ্টিটা পড়ে। তারা যখন দাঁড়িয়ে থাকে সেজদার জায়গায় দৃষ্টি পড়ে, এদিক ওদিক চনমন করে না। এগুলো কিভাবে হয়েছে? এগুলো প্র্যাকটিস, বাচ্চাদেরকে যেভাবে প্র্যাকটিস করাবেন, কথা বুঝেছেন না? বাচ্চাদেরকে যদি মনে করেন যে নামাজটা একটা খেলা, তাহলে তারা ওই খেলার মতোই করবে। আর নামাজটাকে যদি একটা গুরুগম্ভীর বিষয় যদি তাদের কাছে উপস্থাপন করেন, তারা তাহলে নামাজের বিষয়ে গুরুত্ব দেবে। কথা বুঝেছেন না? কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, বাচ্চারা যতই দুষ্টুমি করুক মসজিদে কিন্তু বাচ্চাদের আসতে বারণ করবেন না। এটা এটা কিন্তু খুব মারাত্মক গুনার জিনিস। অনেকে বলে এই মসজিদে এসেছিস কেন, যা বাইরে চলে যা। এই জিনিসটা করবেন না, খুব খারাপ জিনিস এটা, যে আল্লাহ মাফ করে, খুব মারাত্মক গুনাহ হবে। ভাইরা আমার, দোস্ত আমার, হযরত কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের একজনা ওলি বান্দা ছিলেন। ও ভাইজানেরা, যখন তিনি সাত বছরে হয়ে গেলেন, ওনার আম্মা জান ওনাকে বললেন, ও আমার সন্তান, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো। আম্মা জান, আমি যদি নামাজ পড়ি তাহলে কি হবে? সন্তান কুতুবউদ্দিন মাকে জিজ্ঞাসা করে, মা বলে, ও আমার সন্তান, যদি তুমি নামাজ পড়ো তাহলে আল্লাহ তোমাকে খেতে দেবেন। নামাজ পড়লে আল্লাহ খেতে দেবে, নামাজ পড়ো।
কথা বুঝেছেন? ছেলে প্রত্যেকদিন মাদ্রাসায় যায়, আর আম্মা যান লুকিয়ে লুকিয়ে রুটি তৈরি করে, রুটি তৈরি করে মুসাল্লার নিচে রুটিটাকে দিয়ে চাপা দিয়ে বিছিয়ে রাখে। আর প্রত্যেক দিন ছেলে কি করে, মাদ্রাসা থেকে আসে, এসে ওই মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ পড়ে, সালাম ফেরেন, আল্লাহ কাছে দোয়া চান, আল্লাহ আমি নামাজ পড়েছি আমাকে খেতে দেন, দোয়া চাই। নামাজ শেষ হয়ে গেল, আম্মা জান খাবার কোথায়? আম্মা জান আমার আল্লাহ কি খাবার পাঠাই না? আম্মা জান বললে, আরে পাগল আম্মা, আল্লাহ পাক তো তোর জন্য খাবার পাঠিয়েছে, তুই মুসাল্লাটা তোল না, মুসাল্লার নিচে খাবার আছে। সন্তান, ও আমার সন্তান, তোমার জন্য আল্লাহ খাবার পাঠিয়েছে, তুমি মুসাল্লাটা তোল। ছেলে প্রত্যেকদিন মুসাল্লা তোলে আর দেখে ভেতরে রুটি আছে, আর রুটিটা খায় আর মনে করে রুটিটা আল্লাহ দিয়েছে, কিন্তু সরাসরি আল্লাহ পাক আল্লাহ পাক দেননি, ওটা মা তৈরি করে দিয়েছে ছেলে যাতে নামাজ পড়ে। কথা বুঝেছেন তো ভাইজান? একদিন কি হয়েছে, হযরতে কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আম্মা জানের একটা কুটুম ইন্তেকাল করেছে। কথা বলেছেন? কুটুম ইন্তেকাল করলে এটা কি বিপদ, মানুষ তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। কুতুবউদ্দিন কাকি আম্মা জান তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে গেছেন, আর ছেলের জন্য রুটি তৈরি করতে ভুলে গেছেন। কথা বুঝেছেন? পথের মাঝখানে ওনার মনে পড়ে গেছে, এই সর্বনাশ, আজকে তো ছেলের জন্য রুটি তৈরি করা হয়নি তো। উনি কুটুম বাড়ি যাওয়ার থেকে ঘরে ফিরে আসাটাকে প্রাধান্য দিলেন, যে আমাকে ঘরে ফিরে আসতে হবে, ছেলের জন্য রুটি তৈরি করতে হবে। উনি আর কুটুম বাড়ি গেলেন না। আমার ছেলের নামাজের প্রতি যে বিশ্বাস তৈরি হয়েছে, আল্লাহর প্রতি যে বিশ্বাস তৈরি হয়েছে, ওই বিশ্বাসটা নষ্ট হবে। উনি মাইয়েত বাড়ি গেলেন না, উনি ঘরে ফিরে আসছেন। যেমন দ্বারা একটা একটা ইট দিয়ে ঘর তৈরি হয়, আমি একটা একটা রুটি দিয়ে ছেলের অন্তরে নামাজের ভালোবাসা তৈরি করেছি। ও যদি রুটি না পায়, আল্লাহর প্রতি যে বিশ্বাস, সে বিশ্বাস বিশ্বাসটা নষ্ট হবে। তিনি কি করলেন? আম্মা জান পথের মাঝখান থেকে ঘরের দিকে ফিরে আসছেন। এইদিকে হযরতে কুতুবউদ্দিন কাকি তিনি মাদ্রাসা থেকে ঘরে চলে এসেছেন, এসে মুসাল্লায় দাঁড়িয়ে পড়েছেন, মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ পড়ছেন। নামাজ নামাজ থেকে ফারেক হয়ে সালাম ফিরলেন। সালাম ফিরে আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ আপনার জন্য নামাজ পড়েছি, আমাকে খেতে দেন আল্লাহ, আপনি আমাকে খেতে দেন। আর এদিকে আম্মাজান এসে দরজায় ধাক্কা দিয়ে ভেতরে ঢুকলেন। ঢুকে দেখছেন ছেলের হাতে রুটি, রুটি খাচ্ছে। আম্মাজান বললেন, বেটা তুমি এই রুটি কোথা থেকে পেয়েছো, কে দিয়েছে তোমাকে? বলছে, আম্মাজান প্রতিদিন যেখান থেকে পায় আল্লাহ দিয়েছে, প্রতিদিন যেখান থেকে পায় আল্লাহ দিয়েছে। আম্মাজান ওনার কথা শুনে অবাক হয়ে গেলেন, আমি তো রুটি তৈরি করিনি, রুটি তো আমি বানাইনি। তখন তিনি এই বিষয়টাই নিশ্চিন্ত হয়ে গেলেন যে না, প্রতিদিন বাচ্চাকে যে রুটি, বাচ্চা যে রুটি খায়, ওই রুটি আমি মা তাকে তৈরি করে দিই। আজকে আমার বাচ্চা যে রুটি খাচ্ছে ওটা রব্বুল আলামিন আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। যদি বলবেন না সুবহানাল্লাহ? কথা বুঝেছেন না পিয়ারে হাজিরিন? যে আল্লাহর হয়ে যায় আল্লাহ পাক তার হয়ে যান, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ পাক তার হয়ে যান। আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করবেন, দেখবেন আপনার প্রত্যেকটা চলার পথ আসানি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করবেন। কথা বুঝেছেন না? জীবনে অনেক রকম বাধা বিপত্তি আসবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, দেখবেন আপনার চলার রাস্তা আল্লাহ সহজ করে দেবে। কথা বুঝেছেন? আপনার পরিবারের মানুষ, আপনার বন্ধু, সব হয়তো কেউ না কেউ আপনার চলার পথে একটুখানি বাধা আসলো, কেউ আপনার উপরে অভিযোগ করলো, চুপ থাকবেন। কথা বুঝেছেন না? চুপ থাকবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, সব সহজ হয়ে যাবে। মনে আছে ইউসুফ আলাইহিস সালামের কথা? ইউসুফ আলাইহিস সালামকে ওনার ভাইয়েরা ঠেলা দিয়ে ফেলে দিয়েছিলেন, ওনার ভাইয়েরা ঠেলা দিয়ে ফেলে দিয়েছিলেন কুয়াতে। সেই ইউসুফকে তুললেন কে বলেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন। আবার ইউসুফ আলাইহিস সালামই তিনার ভাইদেরকে পরবর্তীতে ক্ষমা করে দিলেন, তাদেরকেই সাহায্য করলেন। বললেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে আর তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ আনা হয়নি, সব ক্ষমা করে দিলেন ইউসুফ আলাইহিস সালামের ভাইদেরকে। কথা বলেছেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজার মাটির পুতুল তৈরি করতেন, তো পিতার বিরোধিতা করেছিলেন, মূর্তির বিরোধিতা করেছিলেন। তখন ওই পিতার একটা সাহায্য এসেছিল, সেই পিতার পক্ষ থেকেই তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। পিতার সাহায্য ছিল, পিতার হাত ছিল। কথা বুঝেছেন না? তো ভাইজান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সেই আগুনের আগুনের যে লেলিহানকে আল্লাহ পাক ফুলের বাগান করে দিলেন। আগুনের লেলিহানকে আল্লাহ পাক ফুলের বাগান করে দিলেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল। হযরতে ইউনুস আলাইহিস সালাম তিনি যে মাছের পেটে ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করলেন। কথা বুঝেছেন? আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, সবকিছু সহজ হয়ে যাবে। আর আপনি গায়েবী সাহায্য লক্ষ্য করবেন। আল্লাহর উপর সাহায্য করলে, এই আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আপনি গায়েবী সাহায্য এমনিতেই লক্ষ্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি তাওয়াক্কুল করার তৌফিক এনায়েত করেন। বলুন না আল্লাহুম্মা আমিন। ভাইজান কি আসছেন? এসেছেন ভাইজান? কত দূরে আছেন?
কি শান্তি মোড়? ও আচ্ছা, ভাইজান এসে গেছে না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না আসলে সময়টা দেখতে হবে আমাকে, কথা বুঝেছেন না? আমাকে যে সময়টা দেবেন সেই হিসাবে আমাকে আলোচনা করতে, নাহলে আমাকে অন্য বিষয় নিয়ে আলোচনা করতে হবে। আর আমাকে যে সময় বেঁধে দেবেন আমাকে সেই বিষয়ে আলোচনা করতে হবে, সেই সময়ের মধ্যে আলোচনা শেষ করতে হবে। আপনারা যদি বলেন ভাইজান আরো দশ মিনিট বা কুড়ি মিনিট, আমি সেই হিসাবে আলোচনা শুরু করব। নাহলে কথা বলছেন, প্রত্যেকেই আলোচনা করতে গেলে সময় নিয়ে আলোচনা করতে হয়। তো আমি আলোচনা সংক্ষিপ্ত করে দেবো, ভাইজান এসে গেছেন। যে এলেমের যে গুরুত্ব, শিক্ষার যে গুরুত্ব, সন্তানদের মাদ্রাসায় পড়াবেন। আমার নিজের কথা বলছি, আমার নিজের কথা বলছি, আমার নিজের আঠারো উনিশ বছর বয়স অবধি আমার এই গতানুগতিক যে পড়াশোনা সেটা আমি করেছি। মাদ্রাসা Furfura ফাতিহা সিনিয়র মাদ্রাসায় পড়াশোনা করেছি। দু হাজার নয় সাল থেকে আমি এই মাদ্রাসায় পড়ছি এখনো পর্যন্ত। আমার আর তিন চার মাস পরে আমার মাওলানা কমপ্লিট হবে, তিন চার মাস পরে। তো আমি ওই মাদ্রাসায় পড়াশোনা করছি এখনো পর্যন্ত। তো আমার একটা বয়স অবধি আমি এমনি গতানুগতিক পড়াশোনা করেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবধি, আলেম ফাজেল অবধি, এমনি গতানুগতিক, ওই যে মুখস্থ করা লিখে দেওয়া, ওই বিষয়টাই আমি করেছি, মুখস্থ করা লিখে দেওয়া। কিন্তু আমার তারপরে আমি একজন শিক্ষকের সোহবত নিয়েছি। বললে বিশ্বাস করবেন না, আঠারো বছর বয়স হয়ে গেলে অনেক মানুষ আছেন তারা তাদের সন্তানদেরকে কাজে পাঠিয়ে দেন। কথা বুঝেছেন? মনে করেন যে এর দ্বারা আর হবে না, কথা বুঝেছেন? কিন্তু আমি সেই বয়সে একজন শিক্ষকের সান্নিধ্য লাভ করলাম, যিনার বাড়ি এই হাওড়া জেলাতেই বাড়ি, আমতাই বাড়ি, কথা বুঝেছেন? আপনাদেরই প্রতিবেশী। আমি তিনার কাছে পড়াশোনা করি। আল্লাহ পাক হুজুরের হায়াতকে দারাজ করেন। তো শিক্ষক ছাড়া কিন্তু শিক্ষা পাওয়া যায় না। আজকে আমি যা কিছু জানি, যতটুকু পড়াশোনা করেছি, হ্যাঁ, সবই আমার আব্বাজান আম্মাজানের দোয়া এবং আমার উস্তাদের দোয়া, Furfura ফাতিহা সিনিয়র মাদ্রাসার সমস্ত উস্তাদদের দোয়া, আপনাদের দোয়া। আল্লাহ পাক আমাকে যতটুকু এলেম দিয়েছেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইসলামের জন্য কবুল করেন। আপনার দাদা হুজুর আমাদের সমস্ত আওলাদদেরকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করেন। বলুন না আল্লাহুম্মা আমিন।